নমস্কার। এবার লোকসভা ভোটে এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যতগুলি লোকসভা আসনে ভোট হয়েছে, প্রত্যেক দফার ভোটে দেখা গিয়েছে গতবারের বিধানসভা ভোট এবং গতবারের লোকসভা ভোটের তুলনায় এবার লোকসভা ভোটে ভোট শতাংশের পরিমাণ অনেকটাই কম হয়েছে। যদিও এর পেছনে রাজনৈতিক বিশেষজ্ঞ মহল যে কারণগুলিকে দেখিয়েছেন তা হল, এবার লোকসভা ভোটে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে কাজ করতে যাওয়া পরিযায়ী শ্রমিকদের অনেকেই লোকসভা ভোট দিতে আসেননি। একই সাথে এবারের লোকসভা ভোটে ছাপ্পা ভোটের পরিমাণও অনেকটাই কম পড়েছে। আর এই দিন 20শে মে পশ্চিমবঙ্গে পঞ্চম দফাতে যে 7টি লোকসভা আসনে ভোট হচ্ছে, সকাল 7টা থেকে ভোট শুরু হওয়ার পরে 9টা পর্যন্ত প্রথম 2 ঘন্টাতে যে খবর পাওয়া যাচ্ছে, এই দিন পশ্চিমবঙ্গে যে 7টি লোকসভা আসনে ভোট হচ্ছে, একমাত্র উলুবেড়িয়া লোকসভা আসনটি ছাড়া প্রত্যেকটি জায়গাতে প্রথম 2 ঘন্টাতে গড়ে প্রায় 15% করে ভোট পড়েছে। কেবলমাত্র উলুবেড়িয়া লোকসভা আসনে প্রথম 2 ঘন্টাতে প্রায় 17% ভোট পড়েছে, মানে বাকি 6টি লোকসভা আসনের থেকে প্রায় 2% বেশি ভোট পড়েছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। তাহলে কি এবারের লোকসভা ভোটে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের মুসলিম সম্প্রদায়ের জনগণ তৃণমূলকে জেতানোর জন্য যতটা সম্ভব বেশি ভোট দেওয়ার চেষ্টা করছেন, নাকি উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে এদিন পঞ্চম দফাতে যে লোকসভা ভোট হচ্ছে সেখানে ছাপ্পা ভোট বেশি পরিমাণে পড়ছে? উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে বেশি ভোট পড়ার পেছনে কোন কারণটি কাজ করছে বলে আপনাদের মনে হয় সেটা কমেন্টে জানাতে পারেন। ভিডিওটিকে সম্পূর্ণ করে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।